অখিলগিরিকে লাঠিপেটার দাওয়াই দিলীপ ঘোষের, কৃষি সমবায় ভোটে গুন্ডামি করছেন বিধায়ক, মেরে বের করে দেওয়া উচিত বলছেন bjp নেতা।
দেখুন, লাঠি পেটাটা তো সাধারণভাবে গণতন্ত্রে লড়াইয়ের পথ হতে পারে না। লাঠিপেটা জিনিসটাই এমন, অখিলগিরিকে লাঠিপেটা করার জন্য দিলীপ ঘোষকে মাথা ঘামাতে হবে না। অখিলগিরিকে তো অখিলগিরির সরকারের পুলিশই লাঠিপেটা করছে। কিন্তু মুশকিলটার জায়গাটা হচ্ছে যে দিলীপ ঘোষ নিজে এর আগে দেখেছিলাম এরম গরম গরম কথা বললে তারপরে নিজে দার্জিলিংয়ের পাহাড়ে গিয়ে লাঠিপেটা খাচ্ছেন। সুতরাং গণতন্ত্রের ভাষা যদি লাঠিপেটা হয়ে যায় তাহলে কে কখন কোথায় লাঠিপেটা খেয়ে যাবে কেউ বলতে পারে না। ওই কারণে ওইদিকে লড়াইটাকে না নিয়ে যাওয়াই ভালো বলে আমরা মনে করি।
এবার বাংলায় পরিবর্তনের ডাক কার্তিক মহারাজের, যে দল হিন্দু ধর্মের কথা বলবে তাদের সমর্থনের ঘোষণা বেলডাঙ্গা ভারত সেবাশ্রমের অধ্যক্ষের। bjp র ব্যাটন ধরুন, খোঁচা তৃণমূলের।
উনি কে হরিদাস, উনি কোন হিন্দু কাকে ভোট দেবে না দেবে তা উনি ঠিক করবেন। কারণ পশ্চিমবাংলায় যেমন আমরা একটা জিনিস দেখছি গত কয়েক বছরে, যে কিছু রাজনৈতিক নেতা রাজনীতি করার নাম করে যত না রাজনীতির কথা বলছে তার থেকে বেশি ধর্মকর্মের কথা বলছে, তেমন আবার কিছু ধান্দাবাজ ধর্ম করার নাম করে যতটা ধর্ম করছে তার থেকে বেশি তারা ধর্মের নাম করে রাজনীতি করছে। সুতরাং এই সব কার্তিক মহারাজ ফার্তিক মহারাজ কোথাকার কে, কোনো পশ্চিমবাংলার সাধারণ হিন্দু এদেরকে ঠেকা দিয়ে বসে নেই যে আমি কাকে ভোট দেবো আপনি ঠিক করে দিন আমি তাকে ভোট দেবো। সুতরাং এনাদের যদি কোনো রাজনৈতিক অ্যাম্বিশন থেকে থাকে এনারা সেই রাজনীতি করতে পারেন, কিন্তু তার বাইরে এদেরকে রাজনৈতিক প্রশ্নকেও সিরিয়াসলি নেয় বলে আমরা মনে করি না। আর দেখুন, পশ্চিমবাংলা অনেক সত্যিকারের মহারাজ দেখেছেন, পশ্চিমবাংলা স্বামী বিবেকানন্দ দেখেছেন, বাংলার মাটি শ্রীচৈতন্য মহাপ্রভুকে দেখেছেন, বাংলার মাটি রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখেছেন। এই সমস্ত মানে bjp র হাতে তামাক খাওয়া মহারাজকে দিয়ে বাংলার এমনকি প্র্যাকটিসিং হিন্দু মানুষ যারা, তাদেরও কিছু যায় আসে না।
প্রধানমন্ত্রী হিসেবে প্রথমবার নাগপুরে আরএসএস এর সদর দফতরে মোদী, দুই সংঘ প্রধান হেডগেওয়ার ও গোলওয়ালকারকে শ্রদ্ধা, আরএসএস প্রধান মোহন ভাগবতের সঙ্গেও বৈঠক মোদীর।
দেখুন, নরেন্দ্র মোদীর কাছে bjp অফিসটা হয়তো বাপের বাড়ি, আরএসএস অফিসটা শ্বশুর বাড়ি, বা হয়তো আরএসএস অফিসটা বাপের বাড়ি, bjp অফিস শ্বশুর বাড়ি। সুতরাং এটা বাপের বাড়ি শ্বশুর বাড়ির মধ্যে যাতায়াত, এতে আমাদের কি বলার আছে? উনি একজন আরএসএস এর সদস্য, উনি হেগড়েবারকে গোলওয়ালকারকে শ্রদ্ধা জানাবেন, তাতে তো কোনো অসুবিধা নেই। এবং তাও তো এটা মানুষের চোখের সামনে শ্রদ্ধা জানিয়েছেন, মানুষের চোখের আড়ালে এরা নাথুরাম গডসেকে শ্রদ্ধা জানায়, মানুষের চোখের আড়ালে আরএসএস অফিসে নাথুরাম গডসের পুজো করা হয় এরা। সুতরাং মোদীর তো রাজনৈতিকভাবে যে আদর্শে হচ্ছে অবস্থান করেন, উনি সেই মতো সেই অফিসে গেছেন, তাতে আমাদের কি বলার থাকতে পারে?
অশান্তির পর থমথমে মোথাবাড়ি, জারি একশো চুয়াল্লিশ ধারা, দশ কিলোমিটার আগেই পুলিশের বাধা সুকান্ত মজুমদারকে, বিশাল ব্যারিকেডের সামনে আটকে সুকান্ত সহ bjp র কার্যকর্তারা, বেছে বেছে bjp র জন্য একশো চুয়াল্লিশ ধারার বাধা সৃষ্টি করছে পুলিশ। এদিকে তৃণমূলের সাবিনা রহিম বক্সিরা অবাধে ঘুরে বেড়াচ্ছে মোথাবাড়িতে, অভিযোগ করছেন সুকান্ত মজুমদার।
দেখুন, সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় মন্ত্রী, নির্বাচিত বিধায়ক, নিশ্চয়ই আমরা তার কাছ থেকে আশা করব যে তিনি একটা মানে একটা সাম্প্রদায়িক টেনশনের পরিবেশে, একটা দাঙ্গার পরিবেশে গিয়ে এমন ভূমিকা পালন করবেন না যাতে কিনা দাঙ্গাতে আরও মানে আগুনে ঘি পড়ুক, দাঙ্গাতে আরও উস্কে দেওয়ার কাজ ওনারা করতে যাবেন না, এটা আমরা আশা করতাম। কিন্তু এটা ঘটনা যে সুকান্ত মজুমদাররা যে রাজনীতি করেন তাদের কোথাও দাঙ্গা বাঁধানো এবং সেই দাঙ্গাকে ভালো করে উস্কে দেওয়াতেই এদের রাজনৈতিক লাভ, এরা সেই লাভটা নিতে গেছেন। আমি কখনো একটা, আমি নিজেও একটা বিরোধী রাজনৈতিক দল করি, আমি কখনো যদি দাঁড়িয়ে বলি যে সুকান্ত মজুমদারকে আটকে দিয়ে পুলিশ ঠিক করেছে, সেটা বলাটা আমার পক্ষে কঠিন, কেননা তাহলে একই কথা কালকে কেউ আমার দলের কোনো নেতাকে আটকে দিয়েও বলতে পারে। কিন্তু আবার এইটাও ঘটনা, আজকে ধরুন সুকান্ত মজুমদার যদি মোথাবাড়িতে যাওয়ার অধিকার থেকে থাকে, তাহলে কি রাহুল গান্ধী থেকে শুরু করে সীতারাম ইয়েচুরি থেকে শুরু করে গোলাম নবী আজাদ থেকে শুরু করে বিভিন্ন বিরোধী দলের নেতাদের আসামে যাওয়ার অধিকার ছিল না, কাশ্মীরে যাওয়ার অধিকার ছিল না? তাহলে কেন এটা বারবার এই bjp র আমলে এটা হয়েছে এবং হয়ে চলেছে যে বিরোধী দলের নেতারা কখনো মণিপুরে, কখনো আসামে, কখনো কাশ্মীরে গেলে এয়ারপোর্ট থেকে বেরোতে দেওয়া হয় না, এয়ারপোর্টে তাদেরকে গ্রেপ্তার করে দেওয়া নেওয়া হয়, ডিটেন করা হয়, পরের ফ্লাইটে জোর করে তুলে দিয়ে তাদেরকে ফেরত পাঠানো হয়। সুতরাং ভারতের মাটিতে, ভারতের মানচিত্রে যদি সুকান্ত মজুমদারের গণতান্ত্রিক অধিকার থেকে থাকে মোথাবাড়ি যাওয়ার, তাহলে রাহুল গান্ধী থেকে শুরু করে বামপন্থী নেতা থেকে শুরু করে বাকি যে বিরোধী নেতা আছেন তাদেরও একই গণতান্ত্রিক অধিকার কাশ্মীর, মণিপুর, আসামের ক্ষেত্রেও থাকতে হবে। এবং তার বাইরে আমরা সব রাজনৈতিক দলের কাছে অ্যাপিল করছি, দয়া করে চারটে ভোট বাড়ানোর জন্য, কমানোর জন্য দাঙ্গা বাঁধাবেন না, দাঙ্গার রাজনীতিতে আগুন ঢালবেন না।
সমাবর্তনকে বেআইনি জানিয়ে এবার অপসারিত উপাচার্য থেকে টাকা ফেরত চাইল রাজ্যপাল। যাদবপুর থেকে অপসারিত উপাচার্য ভাস্কর গুপ্তের কাছে চিঠি রাজভবনে। বেআইনি সমাবর্তনের জন্য যে টাকা খরচ হয়েছে তা ফেরতের নির্দেশ দিয়েছে রাজভবন।
দেখুন, যাদবপুর সহ পশ্চিমবাংলার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে অচলাবস্থা তৈরি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় একরকমভাবে চেষ্টা করেছিলেন বিশ্ববিদ্যালয়ের এত বছরের বামফ্রন্ট সরকারের সময় যে গণতান্ত্রিক কাঠামো, এবং সেখানে কোনো শুধুমাত্র রাইটার্স বিল্ডিং থেকে সরকার ঠিক করতো না যে কে ভাইস চ্যান্সেলর হবে, ইউনিভার্সিটির যারা স্টেক হোল্ডার, প্রফেসর, শিক্ষাকর্মী, ছাত্র, সবাইকে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় জড়িয়ে নিয়ে যে রকমভাবে বিশ্ববিদ্যালয় পরিচালিত হতো, সেইটা একটা মডেল ছিল, সেইটা ব্যাহত করেছে এসে তৃণমূল congress. ঘোলা জলে মাছ ধরতে নেমে গেছে bjp, রাজ্যপালকে দিয়ে ইউনিভার্সিটিগুলোকে দখল করার চেষ্টা করেছে। এখন এই যে জঘন্য রাজনীতি, এর আগে রাজ্যপাল সুপ্রিম কোর্টের কাছ থেকে, আদালতের কাছ থেকে এই বার্তা পেয়েছেন যে বিশ্ববিদ্যালয়ের উপর আপনি নিয়ন্ত্রণ কায়েম করতে পারেন, হাইকোর্টের কাছ থেকে এই বার্তা পেয়েছেন, তারপরও উনি ওনার দিক থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। রাজ্য সরকার তাদের কাছে যে অপশনটা রয়েছে গণতান্ত্রিকভাবে বিভিন্ন ভাইস চ্যান্সেলরকে নিযুক্ত করার, তারা সেটা করবেন না, কেননা তাদের কাছে ইউনিভার্সিটিগুলো পার্টি অফিস, ওখানকার কোটি কোটি টাকা দুর্নীতি থেকে শুরু করে সবকিছু করা সম্ভব না যদি সেখানে নিজের লোককে ভাইস চ্যান্সেলর করে না বসানো হয়। মাঝখান থেকে বিশ্ববিদ্যালয়গুলোতে প্রত্যেকদিন রিসার্চের মান খারাপ হচ্ছে, ছেলেমেয়েরা একটু যারা ভালো ফলাফল করছে বাইরের রাজ্যে চলে যাচ্ছে, অন্যান্য ইউনিভার্সিটিতে চলে যাচ্ছে পড়াশোনা করতে, পরীক্ষা অনিয়মিত হয়ে যাচ্ছে, খাতা দেখা খারাপভাবে হচ্ছে, ইউনিভার্সিটিগুলো ডুবে যাচ্ছে পশ্চিমবাংলার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো এত গৌরবের একটা বিশ্ববিদ্যালয় এত রকমভাবে চক্রান্তের সামনে তাকে ফেলা হচ্ছে, কিন্তু কুৎসিত রকমের দড়ি টানাটানির জন্য আজকে পশ্চিমবাংলার বিশ্ববিদ্যালয়গুলোর এই পরিস্থিতি হচ্ছে।
কোচবিহারের দুশো কোচবিহার কোচবিহারের দু হাজার তেরোর মাদক মামলার আজব কাহিনী, বারো বছর পরও এখনও অধরা দুই অভিযুক্ত। হাইকোর্টের নিদানে কেস সিবিআই এর হাতে যেতেই বিরাট পর্দাফাঁস, গায়েব ঘটনার কেস ডায়েরি। কেস ডায়েরি খুঁজতে হন্যে হয়ে সরেজমিনে সিবিআই।
গায়েব হবে না কেন? যে মাদক পাচার হচ্ছিল সেখানে পুলিশের অংশগ্রহণ আছে, তৃণমূলের নেতাদের অংশগ্রহণ রয়েছে, এবং বর্ডার এলাকায় এই মাদক পাচারের র্যাকেটকে কন্ট্রোল করার জন্যই ওখানে এত হানাহানি, এত খুনোখুনি এবং ভোটের আগে পরে এত দলবদল। একটাই মাত্র কারণে যে ওখানে মাদক পাচার থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে অর্গান পাচার থেকে শুরু করে মানুষের মানুষের শরীরের এমনকি বিভিন্ন অর্গানকে পাচার করার এই ব্যবসা, পুলিশ যেখানে ইনভলভড, তদন্ত যদি ঠিক করে এগোতো, অভিযুক্তরা যদি গ্রেপ্তার হতো, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশের বড় বড় অফিসার এবং তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতামন্ত্রীর নাম চলে আসতো। তাদেরকে বাঁচানোর জন্য, দুটো মানে পাতি ড্রাগ ডিলারকে বাঁচানোর জন্য নয়, তৃণমূলের নেতামন্ত্রীদেরকে এবং পুলিশের অফিসারদেরকে বাঁচানোর জন্য ওই ফাইলকে গায়েব করা হয়েছে। তাছাড়া আর কি কারণ থাকতে পারে? কিন্তু আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, ফাইল যারা গায়েব করেছে তাদেরকে কি এবার সিবিআই গ্রেপ্তার করবে তদন্তের দায়িত্ব পেয়ে? এর আগে কোচবিহারে আমরা দেখেছি প্রমাণ, পোস্টপল ভায়োলেন্সের প্রমাণাদি যেখানে রাখা আছে সেই বাক্সের ওপর ছ মাস ধরে জল ঢালা হয়েছে। সিবিআই কে আদালতকে জানাচ্ছে যে প্রমাণাদি নষ্ট করেছে পুলিশ, সেই প্রমাণের ওপর জল ঢেলে, কিন্তু একজন পুলিশের এসআইকে পর্যন্ত সিবিআই গ্রেপ্তার করেনি প্রমাণ নষ্ট করার জন্য। এক্ষেত্রে সিবিআই এর পরে কি করে আমাদের দেখার আছে।
কাঁথি ভোটে জয় জয়কার তৃণমূলে, শুভেন্দু গড়ে ঘাসফুলের দাপট, কোন পথে পূর্ব মেদিনীপুরের রাজনীতি?
কাঁথির ভোটে একটা সমবায়তে তৃণমূল congress জিতেছে, এইটা বললে অর্ধেক বলা হয়। একই দিনে ওই পূর্ব মেদিনীপুরের এই হলদিয়াতে ডকে সমবায়ের ভোট হয়েছে এবং সেখানে বামপন্থীরা জিতেছে। তৃণমূলকে ফুটিয়ে দিয়ে, bjp কে ফুটিয়ে দিয়ে বামপন্থীরা জিতেছে। সুতরাং পূর্ব মেদিনীপুরের রাজনীতি কোন দিকে যাচ্ছে সেটা বোঝার জন্য শুধুমাত্র কাঁথির ভোটের ফলাফল নয়, তার পাশাপাশি হলদিয়ার সমবায়ের ফলাফলের দিকেও তাকাতে হবে। এবং আমরা জানি পূর্ব মেদিনীপুরের ওই গোটা এলাকা পশ্চিমবাংলা সহ ভারতের উন্নততম একটা জেলা হতো যদি পূর্ব মেদিনীপুরকে নিয়ে বামফ্রন্ট সরকার যে পরিকল্পনা, যে স্বপ্ন দেখেছিল, বুদ্ধদেব ভট্টাচার্য যে স্বপ্ন দেখেছিলেন, যদি সেটা সত্যি হতো। এরা পূর্ব মেদিনীপুরকে দু দশক পিছিয়ে দিয়েছে। আমাদের কাছে লড়াই হচ্ছে খালি পূর্ব মেদিনীপুরের রাজনীতি নয়, সামনের বার পূর্ব মেদিনীপুরে বামপন্থীরা ভালো ফলাফল করার মাধ্যমে ওখানকার মানুষের জীবনকে আবার ঠিক পথে চালানো, সামনের দিকে চালানোর লড়াই।